প্রথম এই দেখুন ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে 1 চামচের মতো জিরে নিয়ে নিয়েছি, জিরেটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে এইটুকু লবণ দিয়ে দিচ্ছি। এবার দুটো একসঙ্গে ভেজে নেব। এই দেখুন জিরে আর লবণ একসঙ্গে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার দেখুন এখানে মিক্সি নিয়ে নিয়েছি, আর এখানে যে মশলাটা ভেজে রেখেছি ওই মশলাটা এখন গুঁড়ো করে নেব। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। এবার মিক্সি জারে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ আর জিরেটা। এবার ঢাকনটা লাগিয়ে দিচ্ছি। এবার দেখুন এই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, দেখুন একদম পুরো মিক্সি হয়ে গিয়েছে। এই দেখুন একদম পুরো মিক্স করে নিয়েছি। এবার ঢেলে নিচ্ছি বাটিতে। এই দেখুন অনেক বড় সাইজের 4টা আম নিয়ে নিয়েছি। দেখি আজকে আম দিয়ে আজকে কি বানানো যায়, খালি শুধু দেখুন, আপনারা দেখতে থাকুন আমি আম দিয়ে আজকে কি বানাচ্ছি। তার জন্য লাগবে 4টে আম, আর নিয়ে নিয়েছি দুধ, আর এখানে নিয়ে নিয়েছি মশলা। প্রথমে আমি আমগুলো কেটে নেব।
আজকে আঠিটা নেব না, শুধু এই দুই সাইডেরটাই নেব। আমগুলোর কালার কত সুন্দর, দেখি কতটা হয়। দেখুন আমগুলো আমি কেটে নিয়েছি আর আঠিগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার দেখুন, এবার শুধু এই আমের এই মধ্যের অংশটা নেব এই চামচের সাহায্যে। এই দেখুন কত সহজে আমটা বের করা যায়। দেখুন শুধু কত সুন্দরভাবে।
এবার দেখুন আমগুলো আমি খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সিতে মিক্স করে নেব। এখানে দেখুন মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। এবার মিক্সির জারে আমগুলো ছেড়ে দিচ্ছি। এবার আম দিয়ে দিয়েছি। এবার ঢাকনটা লাগিয়ে দিচ্ছি। আর মিক্সির জারের ঢাকনটা খুলে নিচ্ছি। দেখি, ওই দেখুন কত সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। দেখুন এখন দিয়ে দেব দুধ। এখানে দুধ নিয়েছি, দুধ দিয়ে দিচ্ছি। এবার আবার ঢাকন না, চিনি দিয়ে দেব। এখানে আছে মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। এমনি তো আমটা মিষ্টি আছে খুব, 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার ঢাকনটা লাগিয়ে দিচ্ছি। এবার মিক্সি জারের ঢাকনটা খুলে নিচ্ছি। দেখি, দেখুন শুধু কত সুন্দর হয়েছে কালার। এই দেখুন কতটা সুন্দর লাগতেছে। এবার মিক্স করা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার এই লস্যিটা কাপের ভেতরে ঢেলে দিচ্ছি। এবার উপর দিয়ে দু একটা করে আম কেটে দিচ্ছি।
এখানে যে মশলাটা ছিল করে নিয়েছি, এই মশলাটা এবার উপর দিয়ে ছড়িয়ে দেব। এই মশলাটা দিলে ম্যাঙ্গো শেক খেতে ভালো লাগবে, ম্যাঙ্গো মশলা।